নমস্কার, সরাসরি রাঁচি থেকে আপনাদের স্বাগত। মহিলা হকি লিগের ফাইনালে দ্বিতীয় মরশুমে মুখোমুখি হয়েছিল শ্রাচি রাঢ় টাইগার্স এবং পাইপার্স। এই ম্যাচে ফাইনাল ম্যাচ ছিল এটি এবং এই ম্যাচে শেষ পর্যন্ত শ্রাচি রাঢ় টাইগার্সকে পরাজিত হতে হলো। তবে এই পরাজয় কিন্তু লজ্জার নয়, কারণ যে লড়াই শ্রাচি রাঢ় টাইগার্স করেছে, যে এফর্ট তারা আজ মাঠের মধ্যে দিয়েছে, যেভাবে প্রত্যেকটা বলের জন্য প্রতিটা নারী খেলোয়াড় ঝাঁপিয়েছেন, তা প্রশংসার দাবি রাখে। পুরো তিনটে কোয়ার্টার কিন্তু শ্রাচি রাঢ় টাইগার্স নিয়ন্ত্রণ করেছে। চতুর্থ কোয়ার্টারে এসে কিছু ক্ষেত্রে ডিফেন্সিভ ল্যাপস দেখা গিয়েছে এবং তার ফসলই কিন্তু শেষ পর্যন্ত তুলে নেয় পাইপার্স এবং খেসারত হিসাবে যা হলো, শ্রাচি রাঢ় টাইগার্সকে কিন্তু ম্যাচটা হেরে যেতে হলো শুট আউটে এবং এই শুট আউটে হারের ফলে আবারও শেষ হয়ে গেল চ্যাম্পিয়ন হবার স্বপ্ন, যেমনটা শেষ হয়ে গিয়েছিল প্রথম বছর তৃতীয় স্থানে শেষ করেছিল এই দলটা। তবে হ্যাঁ, যে লড়াই এই দলটি করেছে, যেভাবে নিজেদেরকে ছাপিয়ে গিয়েছেন প্রত্যেকজন নারী খেলোয়াড়, তাতে ভরসা রাখা যায় আগামী দিনে ভারতীয় হকিতে নারী লিগ যদি আরও বেশি হয় কিংবা এই লিগই যদি আরও বড় করে হয়, সেখানে শ্রাচি রাঢ় টাইগার্স নিজেদের কিন্তু চ্যাম্পিয়নশিপের দাবি রাখবেন। এদিন ভাগ্য সহায় ছিল না শ্রাচির সঙ্গে। রাঢ় টাইগার্সের বেশ কিছু সুযোগ, বলা যেতে পারে যে কাপ এবং ঠোঁটের মধ্যে যে দূরত্ব থাকে চা খাওয়ার ক্ষেত্রে, সেই দূরত্বটাই রয়ে গিয়েছিল, অর্থাৎ চাটা ঠোঁটে পর্যন্ত ছুঁতে পারেনি, অর্থাৎ বলটা গোল অবধি যেতে পারেনি। জাস্ট ওই এক কিংবা দু আঙুলের যে ডিফারেন্স থাকে, সেইখানে গিয়েই কিন্তু ফাম্বল করে ফেলেন প্লেয়াররা, কিছু ক্ষেত্রে বাদ সাজে কপালও।
না, এটা ভুল না, খেলার মধ্যে এগুলো হয়, it's part of the game. আমরা খুব ভালো খেলেছি। আমার মনে হয় যে গেমের 70%, 60 থেকে 70% নিয়ন্ত্রণ আমাদের কাছে ছিল, কিন্তু in the end the luck didn't favour us today, but the girls really played it, খুব ভালো খেলেছে। আর আমি তো বলবো যে আগেরবার থার্ড হয়েছিলাম, এবার সেকেন্ড হলে এটাই তো প্রাপ্তি। খেলার মধ্যে হার জিত আছে, আমাদের স্পোর্টসম্যান স্পিরিট নিয়ে এগোতে হবে। এবং আমি মনে করি যে এই টিমটা খুব ভালো জেল করেছে, আমাদের কোচিং স্টাফ থেকে শুরু করে আমাদের সাতজন ফরেনার থেকে ইয়াং ইন্ডিয়ান, সবাই ইন্ডিয়ান ট্যালেন্ট নিয়ে খুব ভালো জেল করেছে। We are very happy, but স্পোর্টে হার জিত আছে, এটাকে আমরা spirit, we have to take it in the right spirit. আমি কথা বলেছি ওদের সাথে, ছবি টবি সব তোলা হয়েছে, ওরাও একটু upset, but they are professionals, most of them are professionals, they understand. In ইন্ডিয়ার অনেক প্লেয়ার আছে, এর মধ্যে বিদেশের অনেক প্লেয়ার আছে, তারা তাদের ন্যাশনাল টিম নিয়ে টিমের জন্য খেলে। তারা বুঝতে পারছে তাদের মন খারাপ হলেও they will pick it up and move on, because that is way life is and sport is. বিশেষ আলাদা করে কথা বলার কিছু নেই, কিন্তু আমার মনে হয় ওরা যথেষ্ট ভালো খেলেছে and we are very happy.